নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। শ্রোতা মনোরঞ্জন এবং আনন্দদানের জন্য কিছু লোমহর্ষক রহস্যময় ভূতের গল্প উপস্থাপন করেছেন। এই সমস্ত কোনো গল্প নয়, লেখকের চোখের সামনে ঘটে যাওয়া সত্য ঘটনা, সেটা আপনাদের সামনে গল্প আকারে তুলে ধরেছেন। চিরপরিচিত সুন্দরবনের রহস্যময়তা এবং মায়ামোহতা আছে এই গল্পের ভিতরে। মূল কাহিনী সুধাংশু শেখর বৈদ্য, গল্পের সূত্রধর আশুতোষ, চরিত্র চিত্রায়ন এবং বিভিন্ন চরিত্রে রূপদান করেছেন ধীমান বৈদ্য। আজকের নিবেদন আলেয়ার পেছনে। আজ প্রথম পর্ব শুরু হচ্ছে রহস্য ধারাবাহিক গল্প আলেয়ার পেছনে। সুন্দরবন অঞ্চলের গোসাবা থানার অন্তর্গত কচুখালী পাঁচ নম্বর গ্রামের নামজাদা ক্লাব হল বনমালী ক্লাব। এক কথায় বলতে গেলে সকলের মুখে মুখে ফেরে ওদের কার্যকলাপ। প্রত্যেক বছর ক্লাবের সদস্যরা সিনেমা থেকে শুরু করে যাত্রা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সবথেকে আকর্ষণীয় বিষয় হলো ফুটবল টুর্নামেন্টের আয়োজন করত। এই টুর্নামেন্ট গোসাবা থানার ভিতর খুবই প্রসিদ্ধ। কোনো বছর চলতো গরুর খেলা, কোনো বছর চলতো ঘোড়ার খেলা, কোনো বছর বা স্মৃতি শিল্ডের খেলা। সালটা তেরোশো অষ্টানব্বই সাল। সে বছর তারা আয়োজন করেছিল ষোলো দলের নকআউট ফুটবল প্রতিযোগিতা। সম্ভবত পাঁচ ফুট শিল্ডের খেলা ছিল। তখনকার দিনে সম্মানকর খেলা ছিল এই খেলা। বিশে জ্যৈষ্ঠ ক্লাবগৃহে সর্বশেষ আলোচনায় ডাক দিলেন সম্পাদক মহাশয়। আলোচ্য বিষয় ছিল ফুটবল টুর্নামেন্ট। চায়ে চুমুক দিয়ে সম্পাদক মহাশয় আলোচনা শুরু করলেন এবং আলোচনার অন্তিম লগ্নে মাইকের বিষয়টি তুলে ধরা হলো। তৎকালীন সময় কচুখালীর বুকে মাইক সেট খুব দুষ্প্রাপ্য ছিল। একমাত্র ক্লাবের অন্যতম সদস্য মৃত্যুঞ্জয় মণ্ডলের মাইক সেট ছিল, কিন্তু সে মাইক সেট পাঠিয়েছে তার শ্যালক পরিমল মণ্ডলের বিয়েতে, মোল্লাখালী আট নম্বর কালিদাসপুর। ওদিকে খেলার দিন ধার্য হয়েছে তিরিশে জ্যৈষ্ঠ। অনেক ভাবনা চিন্তার করে সিদ্ধান্ত নেওয়া হলো মাইক সেট আনতে যাওয়া হবে। মাইক সেট তখন এক নদীর পার, ছোট মোল্লাখালীর আট নম্বর। সে একেবারে সুন্দরবন রিজার্ভ ফরেস্টের ঠিক এ পারটায়।
তা এখান থেকে দূরত্ব হবে প্রায় সাত আট মাইল পথ। ওটি তখন বাজছিল আবার মৃত্যুঞ্জয়েরই শ্বশুরবাড়ি, ওর ছোট শালার বিয়েতে। প্রীতিভোজের বাজনা শেষ হয়ে গেছে, ওই মাইক আজকেরই আনতে হবে। মৃত্যুনের মাইক কম্পোজিটর হাউলি ওখানে আছে। পঞ্চানন বাহাদুরকে সবাই হাউলি বলেই ডাকে এখানে। এক্ষুনি যেতে হবে সেখানে, কিন্তু কেউ যেতে চাইছে না সেখানে, কেননা ওই ভারী জিনিসগুলি মাথায় বা ঘাড়ে করে আনতে হবে অতটা পথ। তার উপর বেলা গড়িয়ে সন্ধ্যা হয় হয়। ত্রিমোহনার নদী, সময় মতো খেয়ার নৌকা পেলে তো ভালো, নয় নয়তো কতক্ষণ যে বসে থাকতে হবে তার ঠিক নেই। সন্ধ্যা সাতটার পর খেয়া পারাপার প্রায় বন্ধ হয়ে যায়। খুব সমস্যায় পড়া গেল, কেউ আর যাওয়ার জন্য ঘাড় কাত করছিল না। পতিত গায়েন ছিল এক নম্বর হুঁটরো, এক রোখা। ও বলল, আমিও ওপারের সোজা বিল মাটির মারা পথ চিনি, খেয়া যদি ঠিকমতো পেয়ে যাই তাহলে সন্ধ্যায় অন্ধকার না হতে চলে যাব আমরা পরিমলদের বাড়ি। মৃত্যুঞ্জয়ের শালা বলে কথা, বউ বৌভাতের মিষ্টিটা তো পাবো। আমি বললাম, আমি বলতে গল্পের সূত্রধর, আমি যাব পতিতদা। সেই সঙ্গে কেনাও বলল আমি যাব। বিশ্বজিৎ বলল আমিও যাব। ছ নম্বর ওদের বাড়ি, একটা রাস্তার এপার পাঁচ নম্বর, সেখানেই বনমালী ক্লাব। আমরা রওনা দিলাম। পতিতদা বললে, ত্রিমোহনা পার হয়েই কপা হাঁটলেই গোবিন্দপুর স্কুল মাঠ, মাঠের পাশ দিয়ে সোজা মারা পথ, বিল মাঠের মাঝ দিয়ে গরু মানুষ সব হেঁটে হেঁটে মাঠের ঘাস মরে গিয়েই সেই পথ তৈরি। ধন্যবাদ প্রথম পর্বের গল্পটি মন দিয়ে শোনার জন্য। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর এরকম গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী পর্ব শোনার জন্য তৈরি থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।